হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের এই ভিডিওতে যেগুলো দেখানো হবে সেগুলো হলো আপনার সবই উইন্টার মিডি, যেগুলো প্রাইসটা একবারেই রিজনেবল প্রাইসে দেওয়া হবে, মাত্র তিনশো টাকার মধ্যে। এখান থেকে আপনি যেটাই চয়েস করেন মাত্র তিনশো টাকার মধ্যে এই মিডি ড্রেসগুলো পেয়ে যাবেন। মিডি ড্রেসগুলো আমাদের বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে হয়ে থাকে, কখনো তিনশো পঞ্চাশ, চারশো। আজকের এই ভিডিও ড্রেসগুলো শুধুমাত্র এই ভিডিওর থেকে নেওয়ার, মানে এই ভিডিও থেকে আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। এখান থেকে আপনি যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কজ আমাদের এক পিস করেই ড্রেস হয়। আপনার জন্য যেটা রাখা হবে এটা অন্যজনকে আমরা দিতে পারবো না, সবাইকে সোল্ড আউট বলে দিব। যারা পুরনো তারা অবশ্যই এই বিষয়টা জানা আছে। এরপরও নতুনদের জন্য বলা, আমাদের এখানে এক পিস করে যেহেতু আপনাকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে, আর অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ অনেক ক্ষেত্রে দেওয়াতে প্রবলেম হলেও আপনি আমাদেরকে বলতে পারেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আপনাকে হোম ডেলিভারি সার্ভিস দিতে পারবো। আর Thrift shop একটি হোলসেল শপ, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে আসবেন। শপে আসা পসিবল না হলেও আপনি অনলাইন থেকেও আমাদের ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের ড্রেসগুলো পারচেস করতে পারবেন হোলসেলে। তো একেবারেই যেটা বলার ছিল সংক্ষেপে, যেটা হলো আপনার যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কিন্তু উইন্টারের পাশাপাশি সামারের কালেকশনও এখনও অবধি আছে, যা বারো মাস থাকে। তো কথা না বাড়িয়ে একবারে ভিডিওর ভিডিওতে চলে আসি, যেটা হলো আমাদের এই ড্রেসগুলো তিনশোর মধ্যে পেয়ে যাবেন। এগুলো হলো উইন্টার কাভার করবে, উইন্টার মিডি ড্রেস। এটার বডিটা যদি বলি, বডিটা হবে আটত্রিশ থেকে চল্লিশ, এটা অনেক লেন্থ বেশি আছে। বলতে গেলে মিডি ড্রেস অনুযায়ী এটার লেন্থ একটু খুব বেশি, ফর্টি টু আছে। বলতে গেলে এটা লং ড্রেস, মাত্র তিনশোর মধ্যে পেয়ে যাবেন। গর্জিয়াস প্যাটার্নের মধ্যে আরেকটা ছিল, যেটা বডিটা হবে আটত্রিশ চল্লিশ, লেন্থটা হবে থার্টি সিক্স, আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। আজকে এখানে যে ড্রেসগুলোই দেখাবো, এই মিডি ড্রেসগুলো উইন্টার কাভার করবে, উইন্টার ড্রেস যেহেতু আপনি এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আর কোয়ালিটি ফুল তো আছেই, যারা আমাদের থেকে নিয়েছেন তারা জানেনই। এটা দেখেন কত চমৎকার ব্ল্যাকের মধ্যে স্ট্রেচেবল ফ্যাব্রিক। আপনি বডি সাইজটা যদি বলি ছত্রিশ থেকে আটত্রিশ হতো, লেন্থটা হলো থার্টি ফোর ছিল। আরেকটা ছিল ব্ল্যাক, সরি রেডের মধ্যে, রেড আর ব্ল্যাক কন্ট্রাস্ট করা, কন্ট্রাস্ট করা দেখেন এটাও খুব চমৎকার, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ডেনিমের মধ্যে অনেকেই চাচ্ছিলেন, তো এটা দেখতে পারেন খুব চমৎকার ছিল। পকেট ইভেন আপনার জিপার দেওয়া আছে। বডিটা হবে আটত্রিশ থেকে চল্লিশ, লেন্থটা থার্টি ফোর আছে, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। এখান থেকে যেটাই পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এছাড়াও যদি আপনি দেখা যায় এখান থেকে সোল্ড আউট হয়েও যায়, তো আপনি আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আমাদের অ্যাভেলেবেল ড্রেসগুলো দেখে নিতে পারবেন। আমাদের অনেক অনেক কোয়ান্টিটি আছে, আপনি চাইলেই এখান থেকে চয়েস করে নিতে পারবেন। এটাও ছিল ডেনিমের মধ্যে খুবই চমৎকার, যেটা আপনার কোটি টাইপ প্যাটার্নের, আপনি পরে নিতে পারবেন মাত্র তিনশো টাকার মধ্যে। উইন্টার চলে আসছে, উইন্টার চলছে, উইন্টার ড্রেসগুলো আমাদের থাকবে। আর আমাদের যেহেতু এক পিস করে, নেক্সট কোনো ভিডিওতে হয়তো বা আপনার চয়েস হতেও পারে, নাও হতে পারে।
এর জন্য আমি বলবো এই ভিডিও থেকে আপনি যেটা পছন্দ হয় আপনি সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। যেহেতু আমাদের এক পিস করে, তাই অবশ্যই অবশ্যই আপনার যে ড্রেসটা যখনই পছন্দ হবে তখনই নিতে হবে। অন্যথায় আপনি যদি ওয়েট করেন যে নেক্সট কোনো ভিডিও দেখে চয়েস করে নিব, সেক্ষেত্রে দেখা যায় হয়তো আপনার পছন্দ নাও হতে পারে বা হতেও পারে, এটা শিওরলি বলাও যায় না। এটা খুবই চমৎকার একটি ড্রেস, দেখেন এটাও আপনি দেখে নিতে পারেন, খুবই চমৎকার ছিল। টি শার্ট ফ্যাব্রিক উপরে আর নিচে দেখা যায় এত সফট একটা ফ্যাব্রিক স্ট্রাইপ স্ট্রাইপের মধ্যে, খুবই চমৎকার। আটত্রিশ অবধি পরা যাবে, লেন্থটা হলো ফর্টি টু আছে। দেন আরেকটা ছিল পিঙ্ক কালার, দেখা যায় এখানে ভেলভেট কাপড়ের ছিল, খুবই চমৎকার। এখানে প্যাটার্নটা খুবই চমৎকার ছিল। মাত্র তিনশো টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের Thrift shop থেকে। তো আমি বলবো আপনি দেখা মাত্রই যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর আমি আমাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিতে চাচ্ছি ভিডিওর মাঝে, যেটা হলো আমাদের ঢাকা গাউসিয়ার, যেটা নিউ মার্কেট গাউসিয়ার, যেটা সবাই চিনেন, ঢাকা নিউ মার্কেট যেটাকে বলা হয়, ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা তেরো নম্বর শপ। আমাদের অবশ্যই আসবেন, সব ভিজিট করবেন। আসার পরে যদি দেখা যায় চিনতে প্রবলেম হয়, আমাদের কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাব। এটাও খুব চমৎকার একটি ডিজাইনের মধ্যে ছিল এই মিডি ড্রেসগুলো। এগুলো খুব প্রিটি, এগুলো আসলে পরার পর দেখা যায় আর এক্সট্রা একটা লুক আসে, যেহেতু ওয়েস্টার্ন ড্রেস। মাত্র তিনশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। আমাদের এই ড্রেসগুলো দেখেন, আপনি যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে আসলে কোনো একটার পরিবর্তে আরেকটা ভুলবশত না যাওয়া ছাড়া এই মানে কোনো অপশনই নেই যে আপনাকে আমরা একটা দেখে আরেকটা আপনি পেয়ে যাবেন, এমনটা হতেই পারে না। তো আমাদের কিন্তু একটি ড্রেস হয়, আপনি যেটা দেখছেন সেটাই পাবেন। হয়তো বা ক্যামেরার জন্য একটু লাইট মানে কালারটা একটু উনিশ বিশ হতে পারে, মানে হতে পারে, না হওয়ার চান্সেস বেশি। এটা দেখেন কত সুন্দর ছিল, একবারে গর্জিয়াস প্যাটার্নের মধ্যে, খুবই চমৎকার ছিল। মাত্র তিনশো টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। এখানে অনেক ড্রেস আছে যেগুলো আপনাকে অনেক অনেক সুন্দর, মানে আপনি আপনার চয়েস হবে, ইভেন আপনি পরার পর একটা এক্সট্রা লুক দিবে। কারণ এগুলো আসলে প্রতিটা ড্রেসই আমাদের বাহিরে ইম্পোর্ট করা, লোকাল ড্রেস না যে আসলে হয়তো আপনার কোয়ালিটিফুল হবে না, আপনি দেখা মাত্র ভালো নাও লাগতে পারে, এমনটা হবে না। আমরা খুবই আশাবাদী আর আমরা যথেষ্ট ভালো রিভিউ পাই। আপনারা যারা আমাদের থেকে অনেক পুরনো, আমাদের আমাদের থেকে পারচেস করেছেন তারা জানেন আসলে আমাদের ড্রেসটি কেমন কোয়ালিটি হয়ে থাকে। দেখেন এটাও ছিল মেরুন কালারের মধ্যে, এখানে আপনার সুন্দর একটি ডিজাইন করা আছে যাতে আপনি ওয়েস্ট একটু ছোট বড় করে নিতে পারবেন, মেজারমেন্ট করে নিতে পারবেন আপনার আপনার পছন্দ মতো, যাতে আপনাকে যেভাবে ভালো লাগবে সেভাবে আপনি করে নিতে পারবেন। বডিটা যদি বলি আটত্রিশ চল্লিশ ছিল, লেন্থটা হলো থার্টি এইট আছে, এটা নিয়ে নিতে পারেন। ফ্ল্যাট প্যাটার্নে আরেকটা ছিল, দেখেন খুবই চমৎকার, কিছুটা ফিশ কাট আসে, এটাও দেখে নিতে পারেন মাত্র চার তিনশো টাকার মধ্যে।
কুইন, আপনি এটাও দেখে নিতে পারেন, খুব চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা। আসলে এটা হাতে ধরার পর বুঝতে পারবেন এটা কত চমৎকার একটা কাজ করা আছে, মানে এত সুন্দর একটি কাজ করতে পারে একটা ড্রেসের মধ্যে, এটি হাতে না পেলে বুঝতে পারবেন না। মাত্র তিনশো টাকার মধ্যে ওটাও নিয়ে নিতে পারতেন। এগুলো অ্যাভারেজ যদি একটা সাইজ বলি ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ অবধি হয়ে থাকে। এটা দেখেন আটত্রিশ চল্লিশ হয়ে যাবে, লেন্থটা হলো থার্টি ফোর আছে, আপনি এগুলো নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। সাধারণত দেখা যায় অন্য কোনো শপিং মল থেকে আপনি যে কোনো একটা টপস বা শার্ট নিতে গেলে আপনাকে অনেক টাকা গুনতে হবে। আমাদের এই থ্রিফ্ট আইটেম দেখে আমাদের thrift shop থেকে আমরা কিন্তু এগুলো খুবই কমের মধ্যে দিতে পারি, ফ্রেশ কন্ডিশন। আপনি এখান থেকে আমাদের এখান থেকে অবশ্যই পারচেস করলে লাভবান হবেন। যারা পুরনো তারা তো বিষয়টা জানেন, আর যারা নতুন একেবারে ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আপনি পারচেস করে নিতে পারেন নিঃসন্দেহে। এটা খুব চমৎকার একটি ছিল, আটত্রিশ থেকে চল্লিশ বডি ছিল। আর এটা দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক করা, ভেলভেটের আপনার হাতের পোর্শনটা লেস দেওয়া, ইভেন আপনার নেটের কাজ করা আছে, খুবই চমৎকার, মাত্র তিনশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। এটাও দেখেন ব্ল্যাক লাভার যারা, হাতের একটা ডিজাইন আছে খুব চমৎকার, ইভেন আপনার ভি নেকের যে একটা গলার কাজ এটাও খুব চমৎকার, ইনার দেওয়া আছে নেটের, খুবই চমৎকার। এগুলো মাত্র তিনশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। আমাদের ড্রেসগুলো কিন্তু পর্যায়ক্রমে খুব বেশি মানে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে আসি আমরা, কখনো তিনশো, সাড়ে তিনশো, চারশো। তো এই ভিডিও ড্রেসগুলো মাত্র তিনশো টাকার মধ্যে বলতে গেলে একটা অফার প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো লাস্ট ওয়ান এটা ছিল, তো আমি বলবো এখান থেকে চয়েস হওয়া মাত্র আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।